জন্য এটা হচ্ছে মানে জাল্লা জাল্লা না, মানে আমার বন্ধু এখন খুব সুন্দর করে জাল মারবো, কারণ ও অনেক সুন্দর জাল মারতে পারে। দেখা যাক কি মাছ ওঠে। এটা হচ্ছে জাতীয় জাল মারুন নাম পাবলিক।
ওয়াজে তো না।
আরে বয় ফের গুলি মারি ইয়া করে। দেখা যাক কি মাছ ওঠে। নামে গেছি ফুসকুনিত, আমার ভাইয়া এখন খামা দিব, খুবই সুন্দর জাল খামাতে পারে। ওয়াও, হয়েছে দেখছো। এখন দেখা যাক কি মাছ ওঠে। আমরা অপেক্ষার পহর। এটার মধ্যে অনেক জাতীয় মাছ আছে, বড় বড় কাতলা, রুই, শিং, ঝাগুর, টাকি, গাছা, পরে ফাঙ্গাস, তারপরে হলো কি দানাড়ি শয়লার মাছ। মাছের অভাব নাই। দেখা যাক কি মাছ ওঠে। আমরা অপেক্ষায় পহর গুনতেছি। উঠে আছে একটা হয়লা, ইতিমধ্যে উঠে গেছে, একটা হয়লা উঠে গিয়েছে বা মাছ উঠে গেছে। দেখা যাক, দেখা যাক কি মাছ ওঠে। হায় রে, উঠছে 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 উঠছে, আরে উঠছে। এই এই দেখছো, এই যে দুইটা ফোনা উঠছে, শুধু দুইটা ফোনা। হ্যাঁ, ভিডিও কর,
হুম। চৌধুরী না তেরে মাছ আইতো না, মাছ না।
এবারে কাছ থেকে জুমতে জুমতে কর। গো এটা ফেসালে রে, এটা
আজ তালে দিলাম বেশি চালাই ফেরি
এই ধর হচ্ছে খানা না দিও একটা জাতীয় জাতীয় মাছ হয়েছে, খাইয়ে একটা ফুসফুস রয়েছে ভাগ্য।
জানলে ভালো না, মাছ ধরা নমুনা খারাপ ওই যায় তাই মাছ ধরে। আর দুইটা করে আছে লেখা দুইটা করে
হলা দিল না, হলা দিলেই হলাডি খাইতে মজা আছে।
আমি চাচ্ছি মাছ হলাম আর আছে গাও না বুঝলে বাদ হয়তো না, যাতে কিছুই কর।
হুম।
গা তো ভিজে দিই মাছ তো
এখন ঠান্ডা লাগে, আর ঠান্ডা লাগে না,
ঠান্ডা তো আছে,
মাত্র ঠান্ডা লাগে কাছে খারাপ।
আজ যে মোর ঠান্ডা বেশি।
ওই আবার এই মাছ নিয়ে এসে।